এই যে জলাবদ্ধতার সমস্যাটা কি, ওই পলি পড়িয়ে পলি পড়তেছে, পলি এই যে যদি কোনো ইসি উঠে যেত বিলে, তাহলে আর ওতে ও নদী গভীর থাকতো, আর কোনো সমস্যা হতো না।
হ্যাঁ,
কিন্তু সেই কাজটা কোনো রকমে হচ্ছে না। ওই যে টিআরএম মানে উঠোনো, মানে পলি উঠোনো, সেই কাজটা কোনো অনেক হচ্ছে না। এক ক্ষতি হয়েছে একবার, ওই শেষ মাস ছিল আসছে ইদা আমাকে ওয়াব সাহেব উইথ ওই একবার কাটিয়ে দিতে আইছিল ওই ঘরে বীর কপালিয়া, সেখানে মারামারি হয়েছিল, পানি উন্নয়ন বোর্ডের গাড়ি মাড়ি পুড়াই দিছিল, আর মানে বালু বালু হয়েছিল খুব। এই সেখান থেকে পানি উন্নয়ন বোর্ড ওইদিকে আর লক্ষ্য দিচ্ছে না, তারা ভূমিকা নিচ্ছে না, বুঝতে পারছেন? এখন এই এমপি মন্ত্রীরে টাহা স্যাংশন করাচ্ছে, ওই মারি ধরে খাইয়ে চলে যাচ্ছে।
ইনডোরে বড় ক্যামেরা কোনো রকম দেখা যায়।
একটা নৌকা দরকার ছিল
হ্যাঁ, আর আউটডোরে বড় ক্যামেরা।
তোমার জন্যে।